Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির রাধাগোবিন্দ পুজো এবং হরিনাম সংকীর্তনের একটা ভ্লগ। সম্পূর্ণ ডিটেলস দেবো যে আমাদের বাড়িতে কীভাবে পুজো হয়, আমরা কি কি করেছিলাম, আর সমস্ত ক্লিপ আমি নিতে পারিনি, তবে যতটুকু ক্লিপ নিয়েছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব একে একে। তো ভিডিওটা একটুও স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। পুজোর আয়োজন প্রায় শুরু হয়ে গেছে, সেটা তোমাদের প্রথমেই একটু দেখিয়ে দিলাম। তো আমাদের পুজোটা ছিল সোমবার দিন, আর সোমবার দিন সারা রাত কীর্তন হয়েছে এবং মঙ্গলবার দিন প্রসাদ বিতরণ হয়েছে। দেখো অলরেডি গোসাই দাদু পুজোতে বসে গেছে, পুজো চলছিল আমাদের বাড়ির, সে পুজো হচ্ছে এবং সাইডে কীর্তনও হচ্ছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। সোমবার বিকেল থেকেই আমাদের বাড়িতে শুরু হয়ে গিয়েছিল কীর্তন। আর এই যে উত্তরীয়গুলো তোমরা দেখতে পাচ্ছ, যারা যারা কীর্তন করতে এসেছিলো প্রত্যেককে আমরা একটা করে উত্তরীয় দিয়েছিলাম।
এই লাইটটা চেঞ্জ করে দিয়ে যাও, এদিক দিয়ে ঘুরে আসো, এদিক দিয়ে ঘুরে।
সোমবার বিকেল থেকে যেমনভাবে কীর্তন শুরু হয়ে গেছে, ঠিক তেমনভাবে সন্ধ্যা আরতি আর পুজো হলো, সেটা তোমাদেরকে দেখালাম। আর এখন দেখো আবার ফল বানানো শুরু হয়েছে, কারণ আবার ফল প্রসাদ দেওয়া হবে, সেই কারণে ফল বানানো শুরু হয়ে গেছে। আর যারা কীর্তন করতে এসে তাদেরকেও ফল প্রসাদ দেওয়া হবে, সেই কারণে ফল বানানো হচ্ছে। আর এই দিকে ঠাকুরের ভোগ রান্নার জন্য কিন্তু সবজি বানানো শুরু হয়ে গেছে। আর এই দিকে দেখো রান্না যেটা পরের দিন যেখানে আমাদের খাওয়া দাওয়া হবে, আর সেই সেখানকার রান্না হয়ে শুরু হয়ে গেছে, সেখানকার জন্য আর কি সবজি বানানো শুরু হয়ে গেছে। আর এই দিকে রাত দশটা এগারোটা নাগাদ আবার সেকেন্ড দলের কীর্তন শুরু হয়ে গেছে এবং প্রত্যেককে উত্তরীয় দেওয়া হয়ে গেছে। আর গোসাই দাদু আবার রাতের পুজোতে বসে গেছে। দেখতেই পাচ্ছ রাত তিনটে বাইশ, সরি রাত নয়, এখন তো ভোর হয়ে গেছে, তিনটে বাইশ বাজে। আর এখনও কীর্তন চলছে, এরকম সারা রাত চলবে, ভোর ছটায় কীর্তন শেষ হবে। তো কীর্তন তো চলতেই আছে। এবার সকালবেলা উঠে আমরা আবার বেরোবো নগর কীর্তনে, মানে পায়ে হেঁটে সাতজন বা নজনের বাড়ি গিয়ে আমাদের ভিক্ষা করতে হবে নগর কীর্তনের জন্য।
সকালবেলা নগর কীর্তন করে আসার পর দুপুরবেলা কীর্তন শুরু হয়ে গেছে। ভোগারতির সময় যে কীর্তনটা হয় সেই কীর্তনটা এখন হচ্ছে। এরপর ঠাকুরকে ভোগ দেওয়া হবে। তারপরে আরও অনেক কিছু নিয়ম আছে, সেগুলো তোমাদের পরপর দেখাচ্ছি।
আনন্দে ভোজন করে।
বাড়ির অনুষ্ঠান থাকলে যা হয়, সমস্ত ক্লিপ তো নেওয়া হয়নি। ভোগারতি হওয়ার পর মাথায় করে ননির হাঁড়ি ভাঙা হয়েছিল, সেই ক্লিপটা আমার নেওয়া হয়নি। আর এই যে ঠাকুমাদের তোমরা দেখছো, এখানে মোট তিরিশ জন ঠাকুমারা এসছিলেন এবং এদেরকে আমরা বস্ত্র, উত্তরীয় এবং একটি করে গীতার এগারো টাকা করে দিয়েছিলাম এবং এনারা খুব খুশি হয়ে অনেক অনেক আশীর্বাদ করেছিলেন, সেটা দেখে আমার খুব ভালো লেগেছে। তো তোমরা ওনাদের মুখ থেকেই কিছুটা শুনে নাও ওনারা কি বলছেন।
তোমাকে সব সব পছন্দ হয়েছে তো খাবার দাবার? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
প্রতাপনগর যাই, টোটোতে যাবো না, আমি যাবো প্রতাপনগর, ওই যে বাজারটা আছে না,
টোটো করেই তো দিয়ে আসবে তোমায়।
এরা যাবে ইয়েতে।
ওরা গোবিন্দ বাড়ি দিয়েছে, এই টোটোটাই আবার দিয়ে আসবে। দাঁড়াও, ভেতরে দাঁড়াও, ভেতরে দাঁড়াও সবাই।
গোবিন্দ বাড়ি যাবে, অন্য জায়গায় যাবে না।
এই সমস্ত প্রসাদ নিয়ে আমরা এখন চলে যাব নবদ্বীপ ধাম স্টেশনে। নবদ্বীপ ধাম স্টেশনে গিয়ে এই প্রসাদ আমরা দেব। আর ওখানে প্রচুর মানুষ এসেছিলো আমাদের এই প্রসাদ গ্রহণ করার জন্য, যেটা দেখে আমাদের খুব ভালো লেগেছিলো। এবং কিছু যাত্রীরাও এসেছিলো যারা এই প্রসাদ দেখছিল যে আমরা প্রসাদ দিচ্ছি। তো কিছু যাত্রীরা যারা নবদ্বীপ ধাম স্টেশনে কেবল নেমেছে, তারাও এসেই প্রসাদ গ্রহণ করে, সেটা দেখে আরও ভালো লাগছিল। প্রসাদ দেওয়ার সময় এই এক আলাদাই অনুভূতি, সে বলে বোঝানো যাবে না। তোমরা যারা ভাবছো এরকম প্রসাদ বিতরণ করতে চাও, অবশ্যই নবদ্বীপ ধাম স্টেশনে চলে এসো এবং প্রসাদ বিতরণ করো। আজকের আমার ব্লগটা এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে।